আকাশের বিশালতা ছুঁয়ে এক দৈত্য পাখি ওড়ে নিঃশব্দে। তার ডানায় ঝড় আর ঠোঁটে ঝোলে এক রহস্যময় থলি, যেন প্রকৃতির নিজ হাতে গড়া শিকারী যন্ত্র। দেখতে পাখি হলেও পেলিকেন যেন এক মোবাইল মৎস্যজাল। এই পাখিকে শুধু পাখি বললে ভুল হবে, এটি প্রকৃতিরই এক আশ্চর্য সৃষ্টি। বিস্ময়কর পাখিটি নিয়ে বিস্তারিত থাকছে নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
একটি পাখি, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে প্রকৃতির অবিশ্বাস্য সব কৌশল। উড়ে, শিকার করে, আবার জল ছেঁকে তুলে আনে খাবার, সবকিছুতেই যেন নিখুঁত পরিকল্পনা। ঠোঁটের নিচে ঝুলে থাকা থলিটা দেখে মনে হবে যেন মাছ ধরার বিশাল জাল। এটি কোনো কল্পকাহিনী নয়, এটাই গ্রেট হোয়াইট পেলিকেন। পৃথিবীতে ছয় থেকে সাত প্রজাতির পেলিকেন রয়েছে। তানজানিয়ার রুকওয়া লেকে আছে পেলিকেনের বিশাল কলোনি। সেখানকার প্রায় আশি হাজার হোয়াইট পেলিকেনের বছরে মাছ লাগে প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন কেজি। মূল খাদ্য কার্প মাছ হলেও এরা খায় ছোট অমেরুদণ্ডী প্রাণী ও পাখিও। এদের ওজন পনেরো কেজি পর্যন্ত হয়ে থাকে, আর পাখা মেললে দৈর্ঘ্য তিন মিটার ছুঁয়ে ফেলে। পাখিটি দেখতে যতটা শান্ত, কাজে ঠিক ততটাই দক্ষ। তাদের ঠোঁটের নিচে রয়েছে ঝুলে থাকা বিরাট এক চামড়ার থলি। অনেকে ভাবেন এই থলি বুঝি শিকার জমা রাখার জন্য, তবে এ ধারণাটি ভুল। মূলত এটি একটি মোবাইল ফিশিং নেট, যা পানি ছেঁকে শুধু শিকারটুকু তুলে নেয়। এতে করে পেলিকেন নির্ভুল নিশানায় তার শিকার গিলে নেয়। পেলিকেনের আরেক বিস্ময় হল তারা নাকে নয়, মুখ দিয়ে শ্বাস নেয়, কারণ তাদের নাসারন্ধ্রে থাকে বিশাল গ্রন্থি, যা শরীরে লবণ নিষ্কাশন করে। একসময় খ্রিস্টানরা পেলিকেনকে পবিত্র পাখি হিসেবে মানত। এখন রোমানিয়ার জাতীয় পাখি ও লুজিয়ানার স্টেট বার্ড হোয়াইট পেলিকেন। তবে এই সৌন্দর্য আর শক্তির পাখি আজ নিজেই শিকারে পরিণত। তাদের ঠোঁটের থলি দিয়ে তৈরি হয় তামাক ব্যাগ, চামড়া দিয়ে বিলাস পণ্য, চর্বি দিয়ে জীবন রক্ষাকারী ওষুধ। এই পাখি শুধু পাখি নয়, এ যেন জল আকাশের এক জীবন্ত চ্যাম্পিয়ন। তবে বর্তমানে মানবজাতির লোভে প্রকৃতির এই বিমূর্ত শিল্প এখন হারানোর পথে। Nusrat Ahmed, Bijoy T V, news desk.